নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে, অপরদিকে 11ই আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গের আলুর নিকাশি কত পার্সেন্টেজ হয়েছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু নিকাশির হার অতি দ্রুত হওয়ার কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা আছে। অপরদিকে বিভিন্ন স্টেটগুলিতে আলুর চাহিদা কমে গিয়েছে আবহাওয়া পরিস্থিতি উন্নত হতেই। তবে এই আলুর চাহিদা বিভিন্ন স্টেটগুলিতে ফের বাড়তে শুরু করবে। বর্তমানে পশ্চিমবঙ্গ তথা দেশের সমস্ত মান্ডিগুলি থেকে দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে। পশ্চিমবঙ্গে আলুর চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা গেলেও আগামী দিনে কিন্তু আবার ফের আলুর দাম বাড়বে। পশ্চিমবঙ্গে বর্তমানে সবজির দাম আকাশ ছোঁয়া রয়েছে। একমাত্র আলুই কম দামের সবজি, যা কিনা সাধারণ ক্রেতা থেকে মধ্যবিত্ত সকলের নজরে রয়েছে আলু। তাই আলুর চাহিদা যথেষ্ট আগামী দিনে বাড়বে। আবহাওয়া পরিস্থিতি এবছর যথেষ্ট দুর্যোগপূর্ণ ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে। আগামী দিনে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের সমগ্র স্থানে। তাই আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এবছর আলুর দাম আরও কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি থেকে দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে। 11ই আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত হিমঘর থেকে আলু নিকাশি হয়েছে প্রায় 40%-এর কাছাকাছি। আগস্ট মাসের শেষ পর্যন্ত আলু নিকাশির পরিমাণ 49 থেকে 50%-এর উপরে হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে আলুর নিকাশি এবছর ভালো রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। গোয়ার কোয়ালিটি, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 610 টাকা থেকে 625 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা। ডালা কোয়ালিটি চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 600 টাকা থেকে 610 টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে 900 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা। গোয়ার কোয়ালিটি, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 610 টাকা থেকে 600।
15 টাকা। আজ গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে কে 22 হিসাবে ফ্রি বন্ড 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা। গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 630 টাকা এবং জামালপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 610 টাকা, রেডি আলুর দাম চলছে 900 টাকা চন্দ্রমুখী হিসাবে। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 325 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা গড় কোয়ালিটি। 10 ঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা ডালা হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে ত্রিপুরাতে ব্যাপক পরিমাণে আলু যাচ্ছে র্যাকে করে উত্তরবঙ্গ থেকে। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 320 টাকা, রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 525 টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 305 টাকা থেকে 320 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 515 টাকা গড় কোয়ালিটি। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 440 থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 650 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 88,000 টাকা থেকে 92,000 টাকার মধ্যে আলুর কোয়ালিটি অনুযায়ী। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।